আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে 199 টাকা শীতের জুতা কালেকশন দেখাবো। আপনাদের রিকোয়েস্টে কিন্তু শীতের জুতা কালেকশন নিয়ে এসেছে 199 টাকা অফার প্রাইসে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে, হোম ডেলিভারি। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি 199 টাকা করে শীতের জুতাগুলো। যার যে কয়টা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সব সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজটা বলে দিতে হবে জুতার। এতটা আরামদায়ক, এতটা নরম এবং এগুলো ধুয়ে ধুয়ে ইউজ করতে পারবেন। কাপড়ের জুতা শীতের জন্য এসেছে এগুলো। তো এই জুতাগুলো মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক আরামদায়ক, পরে অনেক আরাম পাবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন অ্যাভেলেবেল হয়েছে। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। জুতাগুলো মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। 199 টাকা যেটাই নেন না কেন এগুলো পরে আরাম পাবেন। শীতের মধ্যে পাটা গরম থাকবে, ধুয়ে ধুয়ে অনেক দিন ইউজ করতে পারবেন। পছন্দের এই জুতাগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি আপনাদের রিকোয়েস্টের জন্য। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, জুতার টাকা জুতা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন জুতাগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন জুতার টাকা জুতা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন জুতাগুলো আনা হচ্ছে। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা জুতার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
আর এই যে এগুলি আছে 40 থেকে 38 থেকে 40।
199 টাকা করে যেটাই নেন না কেন, প্রাইস মাত্র 199 টাকা করে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
এটি পরে আপনি ভিডিও করে নিয়ে যান, পরে আপনি নিজে পরে সাইডে দিয়ে।
খুব সুন্দর কোয়ালিটিফুল জুতাগুলো 199 টাকা অফার প্রাইসে পাচ্ছেন আপনারা আমাদের কাছে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের কিন্তু শুধু 199 টাকায় জুতা না, 199 টাকায় হিজাব আসছে, 199 টাকা পার্টি ব্যাগ আসছে, 199 টাকা ব্লাউজ কালেকশন আসছে।
না, এখন ইনটেক দরকার নাই, এখন জাস্ট একটু ভিডিও করে নি।
সব কিছু 199 টাকা অফার প্রাইসে একসাথে অর্ডার করতে পারবেন। তাহলে এক ডেলিভারি চার্জে আপনারা সব কিছু নিয়ে নিতে পারবেন। একবার ডেলিভারি চার্জ দিলেই আপনারা সব কিছু একসাথে আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে।
নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের কালেকশন, পছন্দের জিনিসগুলো আপনারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন জুতাগুলো, এত সুন্দর সুন্দর জুতাগুলো আপনারা পাচ্ছেন। সবগুলো ছবি ভিডিও দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া আছে, প্রাইসও লিখে দিয়েছি। মাত্র 199 টাকা করে। ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।